আজকে প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন দিন অতিক্রান্ত হয়ে গেছে পেহেলগামের ঘটনার পরে। ছাব্বিশটি তরতাজা ভারতীয় প্রাণ যারা চলে গেছে, যাদের অকালে প্রয়াণ হয়েছে, সেই ক্ষত কিন্তু এখনো মিলিয়ে যায়নি। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং মাননীয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জি কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পার্টিনেন্ট কোয়েশ্চেন উত্থাপন করেছেন, and we seek accountability from the Home Minister and the Prime Minister of this country. তাদেরকে মেনে নিতে হবে যে এটা একটা বিশাল ইন্টেলিজেন্স ফেলিয়ার এবং সিকিউরিটি ল্যাপস। আজকে দেশের প্রধানমন্ত্রী, বিজেপি শাসক দল, তারা এমপি, এমএলএ, চিফ মিনিস্টার, বিরোধী দলনেতা সবার ফোনে আড়ি পাতার জন্য পেগাসাসের মতো স্পাইওয়্যার ইউটিলাইজ করে, অথচ আমাদের দেশের ক্ষতি করার জন্য কারা আড়ি পাচ্ছে, কোন অন্য দেশ, কোন জঙ্গি সংগঠন, সেটা ডিটেক্ট করার জন্য, সেটা বুঝে ওঠার জন্য বিজেপির সরকার কিন্তু কোন রকমের সফটওয়্যারও তৈরি করে উঠতে পারে। এটাও আমাদের কাছে অত্যন্ত লজ্জার। আজকে যারা নিজেদেরকে স্বঘোষিত বিশ্ববন্ধু, বিশ্বগুরু বলেন, আমরা জানতে চাই যে যেই তেত্রিশটি দেশের কাছে ভারত ছুটে গেছিল সহযোগিতা আশা করে, প্রত্যাশা করে, প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে কটা দেশ ভারতের পাশে দাঁড়িয়েছে? শুধু মুখে বললে হয় না, কাজে প্রমাণিত করতে হয়। উল্টো দিকে আমরা দেখলাম এরকম নিকৃষ্ট মানের ঘটনা ঘটানোর পরেও পাকিস্তান কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর কাছ থেকে ওয়ান বিলিয়ন এবং ফর্টি বিলিয়ন লোন স্যাংশন পেল। কি হিসেবে? আর্থিক সহায়তা, ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স এবং দীর্ঘ মেয়াদী বিনিয়োগ, লং টার্ম ইনভেস্টমেন্ট হিসেবে। কাজে প্রশ্ন আমাদের মনে অনেক, কিন্তু উত্তর দিতে বিজেপির সরকার ব্যর্থ। আজকে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির পেছনে বিগত দশ বছরে দু লক্ষ কোটি টাকা খরচা করা হয়েছে। এই টাকা আপনার আমার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, অর্থাৎ ভারতের জনগণ তারা দেশের অগ্রগতির জন্য সর্বস্বটা দিচ্ছে। কিন্তু যারা দেশের চৌকিদার তারা কি দেশকে সুরক্ষিত রাখতে পারছে? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের মনে থেকেই যাবে।